গুড মর্নিং। ব্যাঙ্গালোরের সকালটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ওয়েদারটা দেখছি দশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর চেঞ্জ হচ্ছে। এখনই দেখছিলাম আমি পরিষ্কার একটা ঝলমলে আকাশ, তার মধ্যে এই দেখুন আবারও মেঘ। তো এখানেও বেশ ওয়েদারের পরিবর্তনটা খুব তাড়াতাড়ি হচ্ছে, জানি না কেন, আমাদের ওখানের মতো না। এখানে আবহাওয়াটা ঠান্ডাও রয়েছে। আর সব থেকে আমার ভালো লেগেছে এই তেঁতুল গাছটাই। তেঁতুল গাছে প্রচুর তেঁতুল রয়েছে, শুধু দেখছি বসে বসে, বেশ ভালো লাগছে। এখানে এই বিল্ডিংগুলো কালকে রাতে দেখিয়েছিলাম, তো এই বিল্ডিংগুলো সবই হচ্ছে হোটেল, মানে গেস্ট হাউস, মানে আমরা যারা ডাক্তারখানায় আসি থাকার জন্য এই বিল্ডিংগুলো বানানো হয়েছে। সামনে এই বিল্ডিংটা হচ্ছে পিজি, আর এবার তো লেডিস মানে মেয়েদের জন্য এটা, পার্সোনালি মেয়েরাই এখানে পেইং গেস্ট হিসাবে এরা থাকবে। তো এদিকটাতেও দেখছি ভালো ভালো বড় বড় বিল্ডিং রয়েছে, সবই কিন্তু এই যে যারা হসপিটাল যাচ্ছে, যারা কর্মজীবনে ব্যস্ত, মানে এক কথায় বাইরের থেকে এসছে কাজের উদ্দেশ্যে, তাদের থাকার জন্য এই জায়গাগুলো বেস্ট। আর এইগুলোতেই মানুষ রয়েছে, সবাই দেখছি সকালবেলা উঠে কাজে চলে যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন সকালটা শুরু করলাম। এটা বললাম আমরা ছাদের মধ্যে রয়েছি, তিনতলা ছাদে। তো বাইরে ওই জন্য খোলামেলার ভিতরে ভালো লাগছে, ঘরের মধ্যে ভালো লাগছে না। আর এই দিকটাতে কালকে রাত্রিবেলা দেখানো হয়নি, তো এদিকটাতে বললামই তো পোড়াটা ছাদ, যেহেতু তিনতলার উপরে রয়েছে, এখানে পায়রাও আসে, চাল দিয়ে রেখেছে এখানে। এই তো কাপড় টানানোর জন্য এখানে কিন্তু অনেকগুলো তারও মেলা রয়েছে, মানে তার বাঁধা রয়েছে। আর এই দেখুন তেঁতুল গাছটা, তো তেঁতুল গাছটা, তেঁতুলটা যদি আরেকটু কাছে হতো আমি কিন্তু টান দিয়ে এটা পেরে নিতাম, কিন্তু কিছু করার নেই। দূর থেকে মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু হাত পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। কাঁচা তেঁতুল গাছের মধ্যে প্রচুর রয়েছে। এই তো, এই দেখুন কেমনভাবে তেঁতুলগুলো ঝুলছে। তার অনেক বছর পর কিন্তু আমি এরকম তেঁতুল গাছে তেঁতুল দেখলাম। আর এদিকটা তো বেশ অনেকটা জায়গা রয়েছে, বাগান টাইপের, কলা গাছ আছে, আম গাছ আছে, এখানে হলুদ মনে হয় এগুলো, কচুরের শাক রয়েছে। তো সব মিলিয়ে এদিকটাতে বেশ একটা ফাঁকা বাগান টাইপের রয়েছে, লেবু গাছ রয়েছে। তো এখানে মা ফাঁকা ফাঁকা বাড়িঘর, মানে জায়গার পরিমাণটা বেশি, জনবসতি অতটা ঘন না, খুব মানে মিডিলে দেখাচ্ছে এখানে ফাঁকা, আবার ওখানে বাড়ি, আবার ওদিকটা ফাঁকা বাড়ি, এরকম টাইপের জায়গা প্রচুর দেখছি পড়ে রয়েছে। মানুষ বাড়িঘর, আমি বলছিলাম বাড়িঘর কেন বানায় না, আসলে এখানে মানুষ অতটা মানুষ মানে কি বলবো, মানুষের বললাম না জনবসতি খুবই কম এখানে। আর এদিকটাতে পার্কিংয়ের একটা জায়গা রয়েছে গাড়ির, জানি না এগুলো কারা গাড়িগুলো রেখেছে সেটাও বলতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। এখানে এসে এই দেখুন সকালবেলায় সূর্য দেখতে পেয়েছি। এদিকটাতে মেঘ, আবার এদিক দিয়ে আবার মেঘের ফাঁক দিয়ে এই তো গাছের পাতার উকি দিচ্ছে সূর্য, দেখেছেন এই সোজা করে। তো বেশ ভালো লাগছে, কারণ এই সূর্যের আলোটা নিতে না বেশ তাপটা নিতে ভালো লাগছে, কারণ এখানে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সঙ্গে এই যে সূর্যের তাপটা যে আসছে না বেশ ভালো লাগছে। আর এই বিল্ডিংটাই দেখছি সে আমার মতো অনেক পায়রা ওখানেও খাচ্ছে, পায়রা খাবার দিয়েছে, জল দিয়েছে। তো এখানেও দেখছি পায়রা খাচ্ছে। এখানেও এই দেখুন চাল জল দেওয়া রয়েছে, এই তো চাল দেওয়া রয়েছে, আর এই গামলাটার মধ্যে জল দেওয়া রয়েছে। তো এখানে বেশ পায়রা রয়েছে, পায়রা আসছে দেখছি। আর আমরা যেই মালিকের বিল্ডিংয়ে রয়েছি হোটেলটাতে, এনার ছটা ইয়ে আছে, বিল্ডিং রয়েছে, এরকম গেস্ট হাউস রয়েছে। তো এনাদের বাড়ি হচ্ছে আমাদের নদিয়াতেই, করিমপুর বাড়ি। তো ওনারা ওনাদের ওনাদের যে বিল্ডিংগুলো সবগুলোতে কিচেনের ব্যবস্থা, যা ওনাদের যে বিল্ডিংগুলো রয়েছে সবই কিচেনের ব্যবস্থা রয়েছে। আর এই সব যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু কিচেনের ব্যবস্থা নেই। ওই জন্য যারা আসবেন তারা এই বিল্ডিংগুলোতে যদি চয়েস করেন, মানে আমি যে বিল্ডিংয়ে রয়েছি, তাহলে আপনাদের পক্ষে ভালো হবে। সমস্ত রান্নার ব্যবস্থা রয়েছে, গ্যাস ফ্রি, শুধু বাজারঘাট করে নিয়ে এসে হাঁড়ি কড়াই সমস্ত কিছু রয়েছে, আপনাদের মতো করে আপনারা রান্না করে খেতে পারবেন। কিন্তু এইসব বিল্ডিংগুলো সব ঘোরা হয়ে গেছিলো কালকে, যেহেতু আমরা মানে এখানকার ভাত খেতেই পাচ্ছি না, সেই এক ভাপা চাল মানে আতপ চালের মতন ভাত, আর তার সঙ্গে কেমন তরকারি দিয়েছে, ঝোল টাইপের কিছুই নেই। তো খাওয়ার খুবই অসুবিধা। কালকে ভাই খায়নি কিছু, আমরা একবার খেয়েছিলাম একটু ভাত, তারপর আর খেতে পারিনি। রাতে তো তন্দুরি খেয়েছিলাম। তো এখানে খাওয়ার অসুবিধা খুব আমাদের জন্য, বাঙালিদের জন্য। আবার যারা মানিয়ে নিতে পারছে ইডলি ধোসা এগুলো তো রয়েছে, মানে যারা চাইবে তারা খেতে পারে, অসুবিধা নেই। কিন্তু আমাদের পক্ষে খুবই অসুবিধা, আমরা খেতে পারছি না, ওই জন্য আমরা এখানে থাকছি না, চলে যাচ্ছি। আজকে আমাদের ফ্লাইট আছে, বাড়ি চলে যাব। তো চলুন আজকে জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজ মানে কলকাতা থেকে এসেছিলাম হায়দ্রাবাদ ফ্লাইটে, তারপরে এখন আসছি ট্রেনে করে আসলাম এখানে হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর। আর এখন ব্যাঙ্গালোরে ইয়ার ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট থেকে আপনাদেরকে দেখাবো কলকাতা এয়ারপোর্ট, ওই জার্নিটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো ওটা হচ্ছে প্রায় দু ঘন্টা হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট রাস্তা। কতটা পায়রা এই দেখুন, কত পায়রা ওখানে। ওই পায়রা খাবার দিয়েছে, খাবার খাচ্ছে আর উড়ে উড়ে আসছে, অনেকটা পায়রা এখানে। বেশ ভালো জায়গাটা। তো চলুন পরে আসছি আবারও।
তো ফাইনালি রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন আগে যাব হসপিটাল, হসপিটাল থেকে আমরা চলে যাব এয়ারপোর্ট। হসপিটালে আমাদের ফাইল রয়েছে, তো ফাইলটা নেব। হ্যাঁ চল। তো এই তো বাইরে চলে এসেছি। আর এটা ব্যাঙ্গালোর বললামই তো ভালো না, আমাদের পছন্দ হয়নি, আমাদের মন মতো না, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে পিঠে একটা আর এই হাতে একটা, দুটো আমার কাছে ব্যাগ রয়েছে। টোটাল আমাদের সাত আটটা ব্যাগ রয়েছে। তো চলুন পরে আসছি, একেবারে হসপিটাল গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জায়গাটা অনেক ডেঞ্জারাস, এই দেখুন একদম সরু একটা গলি রাস্তা, উপর থেকে নামা, আর তিনতলাতে পায়ে ব্যথা, এখানে ওঠা অসম্ভব ব্যাপার ছিল। এই তো সরু গলি একদম। তো এমন একটা জায়গা পেয়েছি, তাও ঠিক ছিল, মোটামুটি খারাপ না, ভালো।
তো এখন আমরা বার হয়ে চলে এসেছি, সেটা তো দেখলেনই। আর রাস্তার মধ্যে এখন হেঁটে যাচ্ছি, কারণ যখন আমরা এসছিলাম তখন মানে যে রুমটাতে, যে রুমটা আমরা নিয়েছিলাম, তো ওখানে যাওয়ার সময় আমরা গাড়িতেই মানে যে অটোগুলো এতে গিয়েছিলাম। তো এখন দেখছি খুব অল্প একটু রাস্তা, ওই জন্য আমরা হেঁটেই যাচ্ছিলাম। আর সকালবেলা উঠে তো হাঁটতে বেশ ভালোই লাগছিল। তো এখন ওভারব্রিজের ওপরে যাচ্ছি, আর ওভারব্রিজটা না অনেকটা বড়, প্রায় এখানে মানে কি বলবো চারটে রাস্তা, তারপরে এটা বড় একটা ওভারব্রিজ। আমি মনে হয় এরকম ওভারব্রিজ হয়তো আমি দেখিনি। আর প্রচুর জ্যাম রাস্তার মধ্যে, এত ভালো লাগছিল ব্রিজটা আর কি বলবো। আর একটু নড়ছিল, কেমন যেন একটু কম্পন হচ্ছিল ব্রিজটা, মনে হয় বারবার এই যে গাড়িগুলো যাচ্ছে তো ওই জন্য হয়তো কম্পনটা হচ্ছিল। তো এখন আমরা হসপিটালের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ ওখানে আমাদের একটা ফাইল রয়েছে, আর ফাইলটা নেব, কারণ দশটার দিকে কি এগারোটার দিকে হয়তো ফাইলটা মানে অফিসটা খুলবে, তারপরে ফাইলটা নেব। তো সকালে উঠে তো একটু বিস্কুট আর একটু ওই তো জল খেয়েছি, চা আর খাওয়া হয়নি। আর ওই তো এসে এবার ভাবছিলাম ডাব খাবো, তো এখানে একটু দাঁড়িয়ে গেছি। আর ডাব সে আমাদের মতো এখানেই দাম, মানে ওই যে পঞ্চাশ ষাট টাকায় পিস ডাবের। তো একটা করে সবাই ডাব খেয়ে নিয়েছি। তো এখন আমরা এই, এই যে এরিয়াগুলো, এই যে ফরেস্টগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সবই হসপিটালের এরিয়া। কারণ হচ্ছে ওদের এরিয়াটা অনেকটা বড়, কিন্তু ঘর বাড়ি না একটু মানে বিল্ডিংগুলো একটু কম। আর ওনারা কিন্তু আমি বলছিলাম যে এরকম এই যে এরিয়াগুলো খালি খালি পড়ে রয়েছে, এগুলো কিন্তু ওনারা কোয়ার্টার সিস্টেম করে কিন্তু ভাড়া দিলেও পারে, তাহলে রুগীদের মানে পেশেন্ট পার্টির প্রচুর সুবিধা হবে, অন্য জায়গাতে আর ঘর ভাড়া যেতে হবে না। আর এই দেখুন ব্যাঙ্গালোরের কেন্ন, মানে আমার দেখে তো পুরো গা ঝিঁকিয়ে দিচ্ছিল। তো ভাবছিলাম একটা যদি পাই তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে একটা দেখেছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি, মানে ক্যামেরা অন করতে মনে ছিল না। তো ফাইনালি গাছের মধ্যে একটা দেখতে পেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো গতকাল থেকে তো আমরা পুরো না খাওয়াই রয়েছি। এই রাত্রিবেলা একটু তন্দুরি খেয়েছিলাম, তো সেই বলছি না কেমন একটু ঝোল ঝোল তরকারি দিচ্ছে আর পুরো তেঁতুল গোলা, মানে টক, প্রতিটা খাবারে টক দেওয়া। তো ওখানকার মানুষের মনে হয় এটা অভ্যাস হয়ে গেছে খেয়ে। ওই যে সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে, বাস রয়েছে দাঁড়ানো, মানে বাসের মতোই দেখতে, কিন্তু ওটা একটা মানে ওই গাড়িতেই ক্যান্টিন, এটাই হচ্ছে। তো ওখান থেকে বলছিল বাঙালি খাবারটা পাওয়া যাবে। তো আমরা ভাবছিলাম আমাদের ফ্লাইট আছে তো সেই রাত্রি করে, মানে সাড়ে ছটার দিকে আমাদের ফ্লাইট, তো আমরা বারোটার মধ্যে এখান থেকে লাঞ্চটা করে যাব। তো সেজন্য এখানেই আমরা ব্যাগপত্র নিয়ে বসে রয়েছি, কখন এখানে বারোটার দিকে এই যে গাড়িটাতে খাবারটা আসবে, তো সে অপেক্ষায় আছি কখন খাবারটা আসবে। আর আমাদের যেহেতু হসপিটালে কাজ রয়েছে, মানে ও ভাইয়ের ফাইলটা নেব, আর ডাক্তারের সঙ্গে কথাবার্তা হয়েছে, ডাক্তারও বলল যে দশ দিন মতো হয়তো টাইম লাগবে। তো এই দেখুন ফাইনালি আমরা কিন্তু সাদা ভাত, মানে একদমই বাঙালি একটা খাবার পেয়েছি, আর ডাল ভাত সবজি ডিম এগুলোই যা হোক খাওয়া হয়েছিল। খাবারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু গতকাল কিন্তু এই খাবারটা আমরা পাইনি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ফাইলটা নেওয়ার পর ফাইনালি আমরা চলে এসেছি এয়ারপোর্ট, মানে যাচ্ছি এয়ারপোর্টের দিকে আমরা যাচ্ছিলাম, ব্যাঙ্গালোরের যে এয়ারপোর্ট তো সেদিকেই যাচ্ছি। তো ভেবেছিলাম উবেরে করে যাব, তো তারপরে দেখলাম ওখানে ওই যে সেন্ট জন হসপিটালে কিছু গাড়ি দাঁড়ানো রয়েছে। তো ওই গাড়িগুলো না পেশেন্ট নিয়ে এসছে, তারপরে ওনারা আবার রিটার্ন যাবে। তো ওই গাড়িগুলোই কন্ট্যাক্ট করা হলো, ওনারা যেতে চাইলো এয়ারপোর্টে। তো ওই গাড়িগুলো ধরেই আমরা উঠে পড়লাম গাড়িতে। তো আমাদের পুরো বাইপাস দিয়ে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমরা গ্রামে চলে এসেছি। আর আমার তো মনে হচ্ছে পুরো আমাদের বাবার বাড়ি, আমার মানে রাধানগর চলে এসেছি। এরকম মাঠ দেখে, এরকম বাড়িঘর দেখে একদম ফিল পাচ্ছিলাম। আর আমাদের সেই গ্রামে যেমন দেশি মুরগি, সেগুলোও দেখছি ওখানে রয়েছে। পুরো গ্রাম, মানে পুরো আউটসাইডে, মানে একদম শহরের থেকে বাইরে আছে এয়ারপোর্টটা। তো ফার্স্ট টাইম আমিও এয়ারপোর্ট দেখব আর আপনাদেরকেও দেখাবো। তো এখন কি বলবো, এখানে ভাইয়ের চিকিৎসাটা করব ভেবেছিলাম, কিন্তু সেটা হয়ে উঠলো না, কারণ ভাই আর থাকতে রাজি হলো না। ভাই বলছে দশ দিন ঠিক আছে থাকা যাবে, কিন্তু খাবার না খেতে পেয়ে আমি এমনিই মারা যাব, যা পরিস্থিতি। আর এখানে মানে এয়ারপোর্টে ঢোকার আগেই একটা খাবারের দোকান পেয়েছিলাম, তো কিছু পাউরুটি কলা এগুলো আমরা নিচ্ছিলাম শুকনো খাবার, কারণ ওখানে গিয়ে তো আমাদের বিকালে খেতে হবে কিছু। আর এয়ারপোর্টের আশেপাশে কিন্তু কোনো দোকান টোকান নেই, ওই জন্য ওখান থেকেই নিচ্ছিলাম। তো মানে ড্রাইভারও বললো যে যদি কিছু খাবার নেন তাহলে এখানে থেকে নিয়ে নেন, তো সেই জন্য নিচ্ছিলাম। তো এটা হচ্ছে এয়ারপোর্টের একদম বাইরের দিকটা। তো আমরা এখনও ভিতরে যাইনি, আর ভিতরে গিয়ে ভাবছি ভিডিও করব, চলুন যদি করতে পারি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি আমাদের মোটামুটি সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ভিতরেই চলে এসেছি আমরা। আর ওখানে একজনকে জিজ্ঞাসাও করলাম, অনেক সময় হয় না যে ভিডিও করা অ্যালাউ থাকে না, ওই জন্য মানে ক্যামেরা অন করতে ইচ্ছাও করে না। তো আমরা ওই তো সাড়ে ছটায় আমাদের ফ্লাইট আছে, সে অপেক্ষায় আছি কখন আর মানে আমাদের সময়টা আসবে। তো এখানে খিদে পেয়ে গেছিলো একটু, তো ভাই মনে হয় কিছু একটা বার করছিল, তো ভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কী বার করছো তুমি, আর আমার হাজব্যান্ড তো ওখানে মোবাইলে চার্জ দিয়ে বসে গেছে। আর এখানে মানে প্রচুর ইন্ডিগো, এত প্লেন সবই দেখছি ইন্ডিগো ইন্ডিগো, এরকমই একটা ব্যাপার। তো মানে আমি ভাব আর মানে পাঁচ মিনিট অন্তর অন্তর দেখছি যাচ্ছে, তো আমি বসে বসে ভাবছি মানে ট্রেনে যেমন ভিড় থাকে, বাসে যেমন ভিড় থাকে, তো প্লেনেও সেরকমই ভিড় রয়েছে। শুধু আমরা দেখতে পাই না, এয়ারপোর্টে আসি না তাই আমরা দেখতে পাই না। তো সেম যে মানে ট্রেনে যেমন মাইকে মুখ লাগিয়ে যেমন বলে সবটা কোথাকার ট্রেন কোথায় যাবে, ঠিক সেরকম এয়ারপোর্টেও সেরকম সিস্টেম আছে, কটায় কোন নাম্বারে কত নাম্বারে কার ফ্লাইট সেটাও বলে দিচ্ছে। তো অনেকে আছে হয়তো ফার্স্ট টাইম যাবে, তো আমি তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলছিলাম। আমার মনে হয় অনেকেই গেছেন, আবার অনেকে যাননি, তো যাই হোক সেজন্যই কথাটা বললাম। তো যাই হোক এখন আমরা উঠেও গেছি, আর মনে হচ্ছে না সাড়ে ছটা বেজে গেছে কিন্তু, আর অনেকটা মনে হচ্ছে বেলা রয়েছে। তো ফাইনালি মানে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে এখন প্লেনে চেপেছি। তো ভালোই ভালোই এখন বাড়িতে পৌঁছাতে পারলে হয়, আর ভালো লাগছে না, মানে কদিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ তো হতেই চললো, এক সপ্তাহের বেশি হয়ে গেছে মনে হয় আমরা বাড়ির থেকে বেরিয়েছি। তো সূর্য প্রায় ডুবো ডুবো হয়েই এসেছে। তো যে কথাটা বলছিলাম ভাইয়ের অপারেশনটা আমরা ভাবছি, মানে ভাইও বললো যেটা, যে এখানে আর করাবো না, রিপোর্টগুলো তো ভালোভাবে সব হয়ে গেছে, অসুবিধা নেই, কলকাতা গিয়েই করব মানে অপারেশনটা। তো ভাবছি, ভাই বলছে আমি বাড়ি যাব না, একেবারে আমি গিয়েই ওখানে ভর্তি হব। আমি বললাম ঠিক আছে, তাহলে তোর যদি সেটাই মনে হয় সেটাই কর, কারণ মনের বাইরে তো আর যাওয়া যায় না। আর ওর ইচ্ছাই করছিল না যে ব্যাঙ্গালোরে কিংবা হায়দ্রাবাদে অপারেশনটা করি। আর যেহেতু আমরা কজনই গেছিলাম, তো গেছিলাম কিন্তু ওকে নিয়ে অপারেশন করার জন্যই, মানে টিউমারটা, তো সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু রিপোর্টগুলো যে ভালোভাবে হয়েছে এটাই মানে কি বলবো, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে ভালোভাবে রিপোর্টগুলো সব করতে পেরেছি। একটা ভালো জায়গা থেকে রিপোর্ট করা মানে পরীক্ষা নিরীক্ষা করে যদি সঠিক রোগটা ধরা পড়ে না, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। কারণ দেখা যাচ্ছে অনেক সময়তে ভুল চিকিৎসা হয়, হয়েছে আমার এক রোগ আর একটা রোগের আমার চিকিৎসা হচ্ছে, তো এরকম জন্য তো মানুষের অনেক ক্ষতি হয়ে যায়।
তো এখন তো যেতে যেতে আমাদের হয়তো রাত হয়ে যাবে, আর চেষ্টা করলে আমরা বাড়ি পৌঁছেও যাব, কারণ হয়তো বারোটা একটা কি দুটো হয়তো বেজে যাবে আমাদের বাড়ি পৌঁছাতে। তো ভাবছি যখন মেজদি আছে কলকাতাতে, তো রাতটা মেজদির ওখানেই থেকে যাব। তো তারপরে আমরা সকালে উঠে ধীরে সুস্থে বাড়ি যাব, কারণ এতটা জার্নি করে এসে আবার ফের সেই যে আবার ট্রেনের জার্নি, আর আমাদের ওখানকার ট্রেন তো মানে সেই শিয়ালদা ট্রেন বুঝতেই পারছেন কতটা ভিড় থাকে, সব সময়তেই ভিড় থাকে। আর রাত্রিবেলা যাব ওই জন্য আর ভালো লাগছে, এনার্জিই নেই আর যাওয়ার। তো ভাবছি রাতটা ওখানে থেকে সকালে উঠেই যাব। আর ভাইও সকালে উঠেই ডাক্তারের কাছে যাবে, মানে ভাইয়ের অপারেশনটা মেডিকাতে করানোর ইচ্ছা আছে, তো ওখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, ওখানেই ভাই ডাক্তার দেখাবে, দেখিয়ে ওখানেই অপারেশনটা করবে। তো ভাই মনে হয় কালকের দিনটা পর হয়তো ভাই ভর্তিই হয়ে যাবে। তো যাই হোক, বাড়িতে গিয়ে আমার প্রচুর কাজ রয়েছে, মেয়েকে দেখতে যেতে হবে, কারণ সেই কোরবানির সময় মেয়ে বাড়িতে এসছিল, তারপরে সেই যে গেছে, তারপরে আমার কিন্তু আর যাওয়া হয়নি। শুধু মানে যাব ভেবেছিলাম, যেদিনকে যাব তার দু একদিন আগে আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ হয়, তারপরে তো আর মেয়েকে দেখতে যাওয়া হয়নি। তারপরে ভাবলাম যে না, আগে ডাক্তারটা দেখিয়ে আসি, তারপরে মেয়ের কাছে যাব। তো বাড়িতে গিয়ে এই যে কাজ তো রয়েছেই, তারপরে মেয়ের জন্য আবার খাবার দাবার করতে হবে, কিছু বানিয়ে নিয়ে যেতে হবে। আমি প্রায় প্রায় দু আড়াই মাস হয়ে গেছে আমি যাইনি, ওর পাপাই গেছে যতবার গেছে। আর আমার এই যে পায়ের সমস্যার জন্য আমি না ট্রেনে যেতে পারছি, প্রচুর সমস্যা হচ্ছে, পায়ে এত ব্যথা আমার, আমি না হাঁটতে পারি না ট্রেনের মধ্যে আমি দাঁড়িয়ে থাকতে পারি, প্রচুর কষ্ট হয়। তো দেখুন ব্যাঙ্গালোর থেকে আমরা উঠে গেছি, মানে উড়েই গেছে প্লেন। তো বাড়িঘরগুলো কত সুন্দর লাগছে, পুরো মানে হচ্ছে পাখির মতো আমরা উড়ছি, মানুষ সত্যি পাখির মতোই একদম। তো মানে কি বলবো, আল্লাহ মানুষের মাথায় কত রকমের বুদ্ধি দিয়েছে, কিভাবে আমাদের আকাশপথ দিয়ে আমাদেরকে যেখানে হয়তো সাতাশ আঠাশ ঘন্টার রাস্তা, আমরা সেখানে দু আড়াই ঘন্টায় পৌঁছে যাচ্ছি। তো সবটাই আল্লাহর ইচ্ছা। মেয়েকে ফোনে বলেছিলাম যে ওর পাপার সমস্যাটা বেড়ে গেছে, মানে আবারও হয়েছে। তো আমার হাজব্যান্ডের এই সমস্যাটা চার বছর আগেও হয়েছিল, তো সেটাও মেয়েকে বললাম যে এরকম সমস্যা হয়েছে, এখন মোটামুটি সুস্থ রয়েছে, তবুও আমরা একটা চেক আপে নিয়ে যাব। মানে যেতেই চায় না, এতটাই ব্যস্ত থাকে, বলে যে না আমি যাব না, পরে যাব পরে যাব, এরকমটাই বলে। তো সেজন্য জোর জার করে একটু নিয়ে যাওয়া হয়েছে, না এবার তো আর শুনবো না, এবার দেখাতেই হবে। মেয়েও ফোনে বলেছিল যে না পাপাকে একবার চেক আপ করিয়ে নিয়ে আসো।
আমরা যে যাব সেটা মেয়েও জানতো, তবে মেয়েও একটু টেনশন করছিল, সেদিনকে ফোনে খুব কান্নাকাটি করছিল। আর কি বলবো, অনেকটা মনে হচ্ছে রাত হয়েই গেছে, আর বসে আছি, বোরিং লাগছে, ভালো লাগছিল না। আর মনে হচ্ছে সেই সকালে শুরু হয়েছে আমাদের জার্নিটা, কখন শেষ হবে, কখন বাড়ি পৌঁছাবো, এরকম একটা। তো ভাবছিলাম একটু ক্যামেরাটা অন করি, তো এখন কিন্তু রানিং চলছে প্লেন। তো মনে হয় আমরা মাঝপথে আছি, আমার মনে পড়ছে না, এখনও হয়তো মাঝপথেই রয়েছি। তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তো সবাইকে দেখাচ্ছিলাম। তো তোটা না বেশি বলে ফেলছি আমি, এটা আমার মানে যখন ভয়েস দিই আমি তখন মনে হয় এটাই হয়তো বেশি বলি, এমনিও বলি, এক একটা অভ্যাস থেকে যায় এক একজনের তো বলা। তো আমার মনে হয় তো বলাটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে, ক্যামেরা অন করলেই তো। তো যাই হোক, আবারও তো আমি যখন মানে উঠবো প্লেনে তখন কিন্তু আমার মাথা ব্যথা করছিল, কেন জানি না। তো আমি আবার কি করলাম, ওষুধটা খেয়ে তবে উঠেছি, কারণ ভয় করছিল যে আবারও যদি দু আড়াই ঘন্টা বসে থাকতে হবে প্লেনের মধ্যে, যদি আবার শরীরটা বেশি খারাপ করে তাহলে সমস্যা হয়ে যাবে। ওই জন্য আবারও কী করলাম, মাইগ্রেনের ওষুধটা খেয়ে তবেই মানে উঠেছি। তো এখন মাথাটা বেশ ফ্রেশ আছে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আস্তে আস্তে সুস্থ হয়ে যায়, এমন একটা সমস্যা। আলহামদুলিল্লাহ আমরা নেমে গেছি, আর আর কিছু সময়ের ভিতরে কিন্তু আমরা প্লেন থেকে নেমে যাব। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমরা খুব ভালোভাবে পৌঁছে গেছি। কারণ মনের ভেতরে তো একটা ভয় থেকেই যায়, এতদিন কিন্তু ভয় লাগতো না। এই যে পরপর দু তিনবার এই যে প্লেনে যে দুর্ঘটনা, তো এগুলো দেখে শুনে না আর প্লেনে উঠতে ইচ্ছা করে না। মনে হয় ট্রেন হোক বাস হোক, যতই দাম হোক না কেন, তবে ওই ওতে যাওয়া মানে প্লেন প্লেনে বাদে ট্রেনে বাসে যাওয়াই ভালো। কিন্তু অনেকটা সময় লেগে যায়, এটাই যা, যেটা আমরা একটা দিন আমাদের সময় লেগে যেত, তো সেখানে দুটো ঘন্টার ভিতরে আমরা পৌঁছে গেছি এই জন্যই। আর প্লেনটা কিন্তু অনেকটা বড়, নামার জন্য কিন্তু দুই দিকেই দরজা ছিল। তো আমরা একদম ওই যে পিছনের দিকে লেজের দিকটা দিয়ে আমরা নামছিলাম। প্রথমে তো ওই দিকটাতেই মুখ করেছিলাম নামার জন্য সামনের দিক থেকে, তো তারপরে দেখছি পিছনের দিকে ভাই বসেছিল। তো ছোটো ভাই বলল কি যে পিছনের দিকে ও ফোন করছে নেমে, যে পিছনের দিকে তাকা, পিছনের দিকে লাইনটা ধর, পিছনের লাইন দিয়ে তাড়াতাড়ি নামতে পারবি, সামনেটা প্রচুর ভিড়। তো চলুন চলেই এসছি। আর বাইরে কিন্তু মেজ দিদি আর নেহা কিন্তু অপেক্ষা করছে আমাদের জন্য।
ও উনি আবার লাস্ট মোমেন্ট আবার ট্রলি নিয়েছে।
Hello guys,
ইনধারা করিস নি, ইনধারা করিস নি। হ্যাঁ, ব্যাগগুলো দিতে হবে।
তো ফাইনালি আমরা মেজদির বাড়িতে চলে এসেছি। আর এখানে তো ব্যাগপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। কি বলবো, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, মনে হচ্ছে কখন ফ্রেশ হব, একটু গোসল করে দুটো খাবার খেয়ে তারপর একটু ঘুম দেব, তারপর সকালে উঠে তো আবার বাড়ি যেতেই হবে। তো যাই হোক, আমাদের মানে বাড়ির থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর, তারপরে আবার কলকাতা, তো পুরো ট্রিপটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ঘুরে ঘুরে কিন্তু মেজদির বাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। এটা কোয়ার্টারে চারতলার উপরে রয়েছে মেজদিরা, তো ছোটোর মধ্যে কিন্তু সবটা ভালো বেশ। তো এখানে সকাল হয়ে গেছে এখন, তো সকালবেলায় মেজদিদি আমাদের জন্য চা বানাচ্ছে, আমরাও চলে যাব সেই জন্য। তো এখানে কি বলবো, আপনাদের যদি এআইজি হসপিটাল সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ হয় তাহলে কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করবেন, কি জানতে চান, যতটুকু আমরা জানি আপনাদের সঙ্গে সেটা মানে শেয়ার করার চেষ্টা করব। আর মাঝে মধ্যে কিন্তু এই বিল্ডিংগুলো আপনাদের চেনা লাগবে, এগুলো কিন্তু আপনারা অনেকবার দেখেছেন অন্যজনের ব্লগে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক পায়রা রয়েছে, আবার কুকুর রয়েছে। আর যেগুলো হচ্ছে আমার মেজদিদির পাশের সামনের যে বিল্ডিং মানে কোয়ার্টারটা আছে, ওই নানি খুব পছন্দ করে, নানি তো না, বাদল নানি বলে তাই। তো উনি বাদলদেরও খুব ভালোবাসে, আবার পশু পাখি খুব ভালোবাসে। তো মানে এক কথায় মানুষ পশু পাখি সবাইকে খাওয়াতে খুবই ভালোবাসে।
হ্যাঁ।
এইখানে দাঁড়াবে।
আর এইসব গাড়িগুলা বুক করতে হলে বেশিক্ষণ দাঁড়ায় না, মানে পাঁচ মিনিট দশ মিনিট দাঁড়াবে। তুমি যদি এক ঘন্টা আগে দাঁড়িয়ে থাকো গাড়ি দাঁড়িয়ে থাকবে।
ওই ওইটা আসছে মনে হয়, এটা নাই, এটা পুলিশ লেখা আছে, পুলিশ।
তুমি এদিক থেকে আসবে না এদিক ওই দিক থেকে?
এই দিক থেকে আসবে।
মানে
যদি টাটা করে দাও।
ওই দিক থেকে।
যাও যাও তাড়াতাড়ি যাও, ওটো। এই নাও।
তাহলে আসেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তো দেখলেন নেহা আমাদেরকে ছাড়তে এসছে। তো আমরা উবেরে করে এখন চলেই এসেছি, শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, কাছেই চলে এসেছি। তো আজকের মতো আমিও বিদায় নেব। ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বললামই তো, কোনো কিছু জানার ইচ্ছা বা আগ্রহ থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি যতটুকু জানি আপনাদেরকে সেটুকু জানানোর চেষ্টা করব। তো ফাইনালি আমরা চলে এসেছি শিয়ালদা। আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবারও দেখা হবে।
Thank you.
Goodbye.
Allah Hafiz.